আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে একটি রাশি অপর একটি রাশির 64% হলে রাশি দুইটির অনুপাত কত? আচ্ছা, এটা কিন্তু ভালো করে বুঝতে হবে। এই যে একটি রাশি অপর একটি রাশির, ওকে, একটি রাশি অপর একটি রাশির 64%, তার মানে আমরাও ধরতে পারি যে আমাদের অপর রাশি যেটা, সে অপর রাশি হচ্ছে আমাদের এক্স। কেন? কারণ আমরা আমাদের যে একটি রাশি হচ্ছে অপর একটি রাশির 64%, তাহলে অপর রাশিটি কি আমাদের জানতে হবে না, অপর রাশিটি কি, সেটাকে আমরা ধরে নিচ্ছি এক্স। তার মানে এখন আমরা এই যে একটি রাশি বের করতে পারি, তাহলে সুতরাং আমাদের একটি রাশি কি বলছে অপর একটি রাশি, এই যে অপর একটি রাশি হচ্ছে আমাদের এক্স, এক্স এর 64%। ওকে, তো এটাকে যদি আমরা ভাঙাই x into 64 by 100, তো এটা করলে হবে আমাদের 64x by 100। যদি আমরা কাটাকাটি করি 4 দিয়ে, তো 4 দিয়ে কাটলে আমাদের হবে 16x আর হচ্ছে নিচে 25, 4 25 100। ওকে, তার মানে আমরা কিন্তু একটি রাশি, যে আমরা অপর একটি রাশির মান কি ধরছিলাম এক্স, আর একটি রাশির মান কিন্তু এই যে একটি রাশির মান কিন্তু আমরা পেয়ে গেছি। এখন আমাদের লাগবে কি রাশি দুটির অনুপাত। সুতরাং আমাদের রাশি দুইটির, এই যে রাশি দুইটির অনুপাত কি হবে, অনুপাত রাশি দুটির অনুপাত হচ্ছে একটা রাশি কি, এই যে একটা রাশি, এটা হচ্ছে প্রথম রাশিটা, একটি রাশি হচ্ছে প্রথম রাশি, তো 16x by 25, আর অপর রাশিটা হচ্ছে আমাদের x, তাই না? আচ্ছা, এখন এটাকে বেসিক্যালি এভাবে সমাধান করতে পারি যে উভয় পক্ষকে আমি 25 দিয়ে গুণ করতে পারি, অর্থাৎ একটি রাশিকেও, এই যে এটা হচ্ছে আমাদের একটি রাশি, তাই না, একটি রাশিকে, এক মিনিট, একটি রাশিকে আমি কি করলাম 25 দিয়ে গুণ করলাম, তারপরে অপর একটি রাশিকেও আমি 25 দিয়ে গুণ করলাম, মানে উভয় রাশিকে 25 দিয়ে গুণ করলাম। এই 25 দিয়ে গুণ করার ফলে এই যে এই 25 আর 25 কাটা গেল, তাহলে থাকতেছে কত 16x into 25x। এখন উভয় পক্ষ থেকে আমি x উঠাই দিই, উভয় পক্ষ থেকে যদি x উঠাই দিই তাহলে থাকে কি 16:25। আর এটাই হচ্ছে আমাদের রাশি দুইটির অনুপাত। যখন রাশি দুটির অনুপাত বের করতে হবে তখন একটি রাশির হিসাবটা ফার্স্টে হবে আর অপর রাশির হিসাবটা সেকেন্ড হবে, কারণ অপর রাশি মানে কি একটি রাশি আছে তারপরে কি অপর রাশি, তাই না? তার মানে একটি রাশি হচ্ছে আমাদের প্রথম রাশি আর অপর রাশি হচ্ছে আমাদের সেকেন্ড রাশি। এই জন্য অনুপাতের যে মানে সাজানোটা সেটা ফার্স্টে একটি রাশি, তারপর অনুপাত, অপর রাশি। এরপরে যেভাবে দেখালাম এভাবে আমাদের সমাধান করে আসলে এরপরে আমাদের 16:25 রেজাল্ট আসে, আর এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।